গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমিও একটু ভালো আছি। কালকে অনেক মাথায় তেল মেখেছিলাম, ঘুমটাও হয়েছে ভালো, মাথায় খুব যন্ত্রণা হচ্ছিল। আর তো চলে এলাম রান্নাঘরে, আজকে সরাসরি রান্নাঘরে চলে এলাম। আমি তো বলেছি কালকের ভিডিওতে আমি দু তিন দিন রান্না করতে পারিনি, কালকে একটু রান্না করেছিলাম। আর আজকে কি রান্না করব, আমাদের খুব প্লেন খাবার দাবার হচ্ছে, তো কি রান্না করব অবশ্যই শেয়ার করব তোমাদের, দেখতে থাকো, সাথে থাকো। আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তো কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখাই, দেখতে থাকো। তো বন্ধুরা আজকে রান্না হবে কি দেখাচ্ছি। হয়ে গেছে বটে, ঠিক আছে ছেড়ে দাও, আমি নিয়ে নেব। তো এটা হচ্ছে চারাপোনা মাছ, টাটকা মাছ, আমি ধুয়ে বেছে লবণ হলুদ মেখে রেখেছি। আর এখানে আছে ইলিশ মাছের তেল আছে, আর এখানে আছে তিন পিস ইলিশ মাছ। মাছটা একটু ছোট, যাই হোক ইলিশ মাছটা ভাজা খাওয়া হবে। আর এদিকে আছে আলু আর পেঁপে, আলু পেঁপের তরকারি হবে। আর আলু পেঁপের তরকারির মধ্যে আমি একটু আদা জিরে দেবো, সেটা বাটা হয়েছে, অল্প একটুই দেবো। আর এখানে লঙ্কা কাটা আছে, ব্যাস একদম প্লেন রান্না হবে। তো তোমাদের শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো দেখো আমি কিভাবে কি করি। আজকের মেনু আমাদের এইটুকুনই। তো বন্ধুরা মাছটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, এদিকে ভাতও আমি চড়িয়ে দিয়েছি। আর এদিকে আছে আর দুটো মাথা আছে, আর ওদিকে ইলিশ মাছটা আছে, ভেজে নেব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমার শরীর খারাপের জন্য আমি এখন নর্মাল খাবার খাচ্ছি, একদমই টাটকা মাছ খাচ্ছি। তাই ইলিশ মাছটা একটু পেয়েছিল সস্তায়, তিন চারটে মাছ নিয়ে এসছে, ছোট ছোট, বেশি বড়ও না, ওই জন্য নিয়ে এসে রেখেছে। তা ভাবছি একটু ভাজা মাছ খাবো, তা কাল টাল দেখবো রান্না করা যায় কি করা যায়। আর সকালে টিফিনের কথা বলা হয়নি, সকালে টিফিন হয়েছিল রুটি, ভেন্ডি আলু ভাজা, চা, ব্যাস এইটুকুনই। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজার তেলে আমি একটু রাঁধুনি, একটু জিরে ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। এটা ভালো করে কষাবো, পরিমাণ মতন লবণ হলুদ দেব, আর কাঁচা লঙ্কাটা আমি আগে থেকে দিয়ে দিয়েছি। তা তোমরা দেখতে থাকো, একদমই নর্মালিভাবে আমি সবজিটা করছি, মাছের ঝোলটা। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ আমি কষিয়েছি, হলুদ লবণ ঠিক মতন দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা, জিরে আদা বাটাটা দিয়ে দেব। এটা দিয়ে আর বেশ কিছুক্ষণ আমি কষিয়ে জল দিয়ে দেব।
তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি জাল দিয়েছি। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। আর একটু হবে, হাফ গলেছে, হাফ গলবে। মাছটা দেওয়া হয়ে গেল, তো আর একটু হতে দেব। এখনও গলেনি পেঁপেগুলো, আর একটু গলবে, হাফ গলেছে, তো আর একটু আমি ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো, পেঁপে আলু দিয়ে চারাপোনা মাছ আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই বলো। আর এদিকে আমি দুধ জাল দিচ্ছি, গরুর দুধ কড়াইতেই জাল দিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই মাছ তিনটে ভাজবো, তেলটা ভাজবো লঙ্কাটা দিয়ে, ব্যাস হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। তা আর ডালটাকে গরম করব ব্যাস। আর ভেন্ডি আলু ভাজা আছে আমাদের, আর ডাল দিয়ে ভেন্ডি আলু ভাজা দিয়ে দেবো, মাছ ভাজা দিয়ে দেবো, আর ওই তরকারি। এই সামান্য একটু আমার রান্না, এটুকুনও বেশি এখন কিছু করছি না গো। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আমার ফ্যান তো চলে, এই যে রান্নার কাছে থাকে। তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, আর কিছু দেখাতে পারলাম না। তো আজকের মেনু তো বলেই দিলাম, ডাল, ভেন্ডি আলু ভাজা, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেলটা ভেজেছি, আর পেঁপে আলু দিয়ে টাটকা চারা পোনা দিয়ে করেছি। এটুকুনই আমাদের আজকের মেনু। দেখো কত ঘামছি, কারেন্টও চলে গেছে, কত ঘামছি। তা এখানে আমার গল্প শেষ। বাই, টাটা, তোমরা ভালো থেকো, শুভ দুপুর।